হঠাৎ বাসাতে মেহমান এসেছে, ভাবছো কি নাস্তা দেওয়া যায়? তাহলে এই ফুল পিঠাটা তৈরি করে মেহমানদের সামনে আপ্যায়ন করতেই পারো। অপরাজিতা ফুল পিঠা। সামান্য একটু চাউলের গুঁড়া আর ময়দা ঘরে থাকলেই কিন্তু ঝটপট এই পিঠাটা তৈরি তৈরি করাই যায়। তাহলে আমি কিভাবে করছি তোমরা শিখে নাও ঝটপট। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে আমি কিভাবে অপরাজিতা ফুল পিঠাটা তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটু শিখে নাও। আচ্ছা, আমি এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ে পানি দিয়েছিলাম আগে থেকেই। আমি যে বাটিতে ময়দা আর চাউলের গুঁড়া মেপে নিয়েছি, আমি ময়দাও দিব চাউলের গুঁড়াও দিব। আমি দুই কাপ ময়দা চাউলের গুঁড়া নিয়েছি, দুই কাপ আমি পানি দিয়েছি। তাহলে কিন্তু একদম পারফেক্ট ডোটা হবে। আমি একটা খামির তৈরি করে নেব। এক বাটি চাউলের গুঁড়া দিয়েছি আর এক বাটি ময়দা দিয়েছি। এটা শুধু ময়দা দিয়ে করা যায়, আটা দিয়ে করা যায়, যেটা যেভাবে করা যায় আমি দুইটাই মিলিয়ে করছি। দিয়ে এবার সুন্দর করে এটাকে খামির তৈরি করে নিব। যেভাবে রুটি তৈরি করে এভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই অপরাজিতা ফুল পিঠাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও কিন্তু মজা লাগে। এটা ছোট বাচ্চারাও কিন্তু পছন্দ করবে। ছোট বাচ্চাদের সাথে যদি সামনে যদি দেওয়া যায় তৈরি করে, অনেক খুশি হয়ে যাবে তারা। এবার ভালোভাবে ময়দাটাকে, চাউলের গুঁড়ার ময়দা যেটা নিয়েছি আমি, এটা এখন আটাটাকে আমি ভালোভাবে মেখে নেব। ডোটাকে এখন ভালোভাবে একদম মসৃণ করে মাখতে হবে, ঠেসে ঠেসে একদম মেখে নিতে হবে ভালোভাবে। মাখাতে কিন্তু কিপটামো করা যাবে না। এটা ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। মাখাটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর মাখা হয়েছে। এবার ওখান থেকে আমি ছোট ছোট লেচি করে নেব। ছোট একটা লেচি নিয়ে আমি হাতের তালুতে গোল করে একটু হাতের দুই তালু দিয়ে কিন্তু চ্যাপটা করে দিচ্ছি। তোমরা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি অপরাজিতা ফুলটা কিভাবে তৈরি করছি। এভাবে গোল করলাম আগে, তারপরে তালু দিয়ে এভাবে চ্যাপটা করে দিলাম। এখানে বেলনা টেলনা কিছুই লাগবে না, হাত দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আমি তোমাদের দেখাই দিচ্ছি, তোমরা হাতের দিকে তাকালেই বুঝতে পারবা। দিয়ে আমি তিনটা আগে তৈরি করেছিলাম তুলাম। এবার আমি ভিতরকার যে পাপড়িটা সেটা আমি দেওয়ার জন্যে একটা ছোট্ট একটু ময় আটা নিলাম, নিয়ে একটু লম্বাটে করে তার মাঝখানে বসিয়ে দিলাম। আবার একটু গোল করে একটু লম্বা করে নিলাম, দিয়েই ছোটো রুটি টুকের পুরে এভাবে মাঝখানে একটু বসে খালি পিছন থেকে একটু এটাকে লেগে দিলাম। তাহলে অপরাজিতা ফুল কিন্তু হয়ে গেল। একদমই সহজ তৈরি করা, দেখেই তোমরা শিখতে পারবা।
আমি কিভাবে করছি তোমরা হাতের দিকে তাকালেই বুঝতে পারবা। একটু ডো নিলাম, একটু বেশি, এটা একটু বড় একটু ডো নিলাম, নিয়ে এবার তালু দিয়ে চ্যাপটা করে একটু রুটির মতো তৈরি করে নিলাম। এবার ছোট্ট একটু নিলাম, নিয়ে এবার একটু লম্বাটে করলাম, করে মাঝখানে বসাই দিলাম। দিয়ে যে এইভাবে পিছনটা একটু চেপে লেগে দিতে হবে, তাহলে কিন্তু অপরাজিতা ফুলটা হয়ে যাবে। তোমরা আমার হাতের দিকে দেখেই কিন্তু এটা শিখতে পারবা, এটা বলে বোঝানোর কিছু নাই। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, যেহেতু খামির করা রুটি, এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আবার আরেকটা তোমাদের দেখাই দিচ্ছি, ছোট রুটিটুকের পরে মাঝখানে লম্বাটে ইয়াটা দিলেই হয়ে গেল। এবার আমি তেল নিয়েছি পরিমাণ মতো করে, আগে থেকে গরমে বসা বসিয়ে দিয়েছিলাম গরম করতে। এবার আমি ফুলগুলা ভেজে নিব। একদম মিডিয়াম আঁচে ভাজবো, নাহলে হাই আঁচে ভাজলে উপরটা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এইভাবে যদি ভাজা যায় অল্প আছে, তাহলে কিন্তু একদম ভিতর থেকে উপর থেকে সম্পূর্ণই কুক হবে ভালোভাবে আর মচমচে হবে পিঠাটা। এটা কিন্তু আমি লবণ দিয়েছি একটু, এটা কিন্তু শুধু শুধু এটা নলেন গুড় দিয়েও খাওয়া যায়, এটা চিনির শিরা করেও খাওয়া যায়, মানে সব কিছু করে খাওয়া যায়। এটা সসের সাথেও কিন্তু খাওয়া যায় বা চায়ের সঙ্গেও এটা খাওয়া যায়। আমি এখন হালকা লাল করে ভেজে নিব, খুব একদম কড়া লাল করব না, হালকা লাল করে ভেজে নিব। এটা একদম মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে অপরাজিতা এই ফুল পিঠাটা। আমার এক বাস ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচ আছে আমি দিয়ে দিচ্ছি। এটা এভাবে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। আমি কিন্তু খুব কড়া লাল করছি না, নাহলে শক্ত হয়ে যাবে, যেহেতু আমি একটু শিরাতে ভিজাবো এটা, এই কারণে। তাছাড়া এমনি এভাবে শুকনা থুয়ে কিন্তু শিরা তৈরি করে তোমরা আলাদা করেও খেতে পারো, এটা কিন্তু অনেক মজা লাগে। আমি দুইভাবেই কিন্তু খেয়ে দেখেছি, খুবই মজা। আমি কিন্তু একবারে ভিজিয়ে থুবো। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি পরিমাণ মতো, আর একটু পানি দিয়ে দিয়েছি।
দিয়ে এবার পানিটাকে শুকিয়ে নিব, মানে এটা এক তার দুই তার কিছুই করব না, পানিটা জাস্ট শুকিয়ে যাবে, তখন আমি পিঠাগুলো ঢেলে দিব। পিঠাগুলো ঢেলে দিয়ে এখন এটাকে আমি পাঁচ মিনিট মতো রান্না করব, মানে রসটা একদম গায়ে গায়ে যখন লেগে আসবে তখন আমি এটা নেমে নিব। তাহলে ভিতর পর্যন্ত কিন্তু রসটা ঢোকে, খেতে কিন্তু ভালো লাগে। আর এভাবে যদি তোমরা না করতে চাও তাহলে কিন্তু তোমরা এমনিতে ধুয়ে এরকম নলেন গুড় এভাবে রস করেও কিন্তু খেতে পারো, আবার চিনির রস করেও খেতে খাওয়া যায়। দেখো এই যে আমি ফাইনাল লুকটা নামিয়ে এসেছি। এটা কিন্তু ঠান্ডা হলে একটা একটা হয়ে যাবে, খুব গরম আমি ধরতে পারছি না, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এমনি ছেড়ে আসছে, একটা একটা হয়ে যাচ্ছে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।